এটা নাকি দুনিয়ার সবচেয়ে ছোট মসজিদ। বন্ধুরা দেখুন, তারাপুর গ্রামে যে মসজিদে যে ইটটা ছিল সেগুলো ইট কিন্তু অনেক মোটা টাইপের ছিল, আর এগুলো ইট দেখুন একটু পাতলা টাইপ। দেখেই বোঝা যাচ্ছে যে এটা অনেক পুরনো। ওই তারাপুর গ্রামের মসজিদের চেয়ে এই মালসন গ্রামের মসজিদের ইটটা অনেক বেশি পুরনো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সান্তাহার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ Abu Sadik. ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি আর আমার বন্ধু রানা এবং নেহাতকে নিয়ে বাংলাদেশের ক্ষুদ্রতম মসজিদ দেখতে যাচ্ছি। বগুড়া adamdighi সান্তাহারের তারাপুর ও মালসন এই দুইটি গ্রামে ছোট দুইটি মসজিদ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শত বছরের এই মসজিদগুলোতে এখন আর কেউ নামাজ পড়ে না। অনেকের মতেই মসজিদ দুটি উপমহাদেশের সবচেয়ে ছোট মসজিদ। বলা হচ্ছে তারাপুর গ্রামের মসজিদে একসাথে তিনজন এবং মালসন গ্রামের মসজিদে মাত্র পাঁচজন নামাজ পড়ার মতো জায়গা ছিল। ঐতিহাসিক নিদর্শনের গ্রাম তারাপুর ও মালসনের অবস্থান বগুড়ার আদমদীঘি উপজেলার সান্তাহার পৌর এলাকায়। সান্তাহার থেকে তারাপুর গ্রামের দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। তারাপুর গ্রামে যেতেই রাস্তার সাইডেই চোখে পড়বে বিশাল আকারের খাদ্য গুদাম বা সাইলো। বাম পাশে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটি তারাপুরের রাস্তা, কিন্তু এই রাস্তা খারাপ হওয়ার কারণে আমরা সামনের রাস্তা দিয়ে যাব।
তারাপুর গ্রামের রাস্তা দিয়ে যেতেই চোখে পড়ল কয়েকজন লোক মাছ ধরছেন। একটু মাছ ধরা দেখেই হাঁটা দিলাম সেই ছোট মসজিদ দেখার উদ্দেশ্যে।
আচ্ছা, এই ছোট মসজিদ কোন জায়গাতে আছে?
হ্যাঁ, চলে যাও এই রাস্তা দিয়ে, ডান দিক দিয়ে।
এই রাস্তা দিয়ে যেতে হবে?
হ্যাঁ, এই রাস্তায় ওই বাড়ির ওটি যা, দক্ষিণ দিকে যাবে, যা দেখবা পাবেন, যাও।
আচ্ছা, ঠিক আছে।
একজন লোকের থেকে জেনে নিয়ে হাঁটা দিলাম মসজিদের উদ্দেশ্যে। এই পুকুরের বাম কর্নারেই রয়েছে সেই প্রাচীন মসজিদ। হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম সেই শত শত বছরের পুরনো মসজিদটিতে। মসজিদের কাছে এসেই মনে পড়ে গেল ইতিহাসের কথা। জমিদারি প্রথার সময় আদমদীঘির এই অঞ্চল বিভিন্ন জমিদারের শাসনাধীন ছিল। সে সময়ে নাটোরের রানী ভবানীর জমিদারি ছিল প্রায় 12,999 বর্গমাইল জুড়ে, যার মধ্যে আদমদীঘির বিভিন্ন এলাকা অন্তর্ভুক্ত ছিল। রানী ভবানীর বাবার বাড়িও আদমদীঘির ছাতিয়ান গ্রামে।
কয়েক বছর আগেই মসজিদটি অনেক ভাঙাচোরা অবস্থায় ছিল, এখন এসে দেখি সেটিকে সংস্কার করা হয়েছে।
আমি 3 বছর আগে এখানে এসেছিলাম, সুমন ভাইয়ের সাথে এসেছিলাম, তখন দেখেছিলাম এটার ভাঙাচোরা অবস্থা। এখন দেখুন এই যে এখানে সংস্কার করা হয়েছে। এই যে দেখুন এখানে একটা ছোট্ট গেট দেওয়া হয়েছে প্রবেশের পথে, আর এখানে এই যে দান বক্স রয়েছে। আমি যখন এখানে এসেছিলাম তখন তো এখানে এটা কিছুই ছিল না। দেখি এটার অবস্থা, এটার ভিতরেও পাকা করা হয়েছে, দেখি ভিতরে ঢুকে।
কথিত আছে, তারাপুর গ্রামে তারাবানু নামে একজন মুসলিম নারী বাস করতেন। হিন্দু প্রধান এলাকা হওয়ার কারণে ওই নারীর ইবাদত বন্দেগীতে অসুবিধা হতো। তিনি একটি মসজিদ নির্মাণের আবেদন করেছিলেন, কিন্তু স্থানীয় সমাজপতিরা তাতে রাজি হননি। পরে রানী ভবানীর কাছে আবেদন করা হয়। রানী ভবানী তখন ছাতিয়ান গ্রামের বাবার বাড়িতে বেড়াতে এসেছিলেন। তার উদ্যোগেই পরে একটি মসজিদ নির্মাণ করা হয়। ক্ষুদ্র এই মসজিদটি প্রস্থে 9 ফুট, উচ্চতা মিনারসহ 12 ফুট, মিনারটির ঘের 27 ফুট। মসজিদটির মেহরাব এতই ক্ষুদ্র যে ভেতরে না গেলে চোখে পড়ে না। এই মেহরাবের উচ্চতা 3.5 ফুট, প্রস্থ 1.5 ফুট। এছাড়া দরজার উচ্চতা 6.5 ফুট এবং প্রস্থ 2.5 ফুট। সর্বোচ্চ 3 জন এই মসজিদে নামাজ পড়তে পারেন। মসজিদের এই স্থানটির বর্তমান মালিক ষাটোর্ধ্ব জয়নুল উদ্দিন প্রামাণিক বলেন, আমার বাপদাদারাও বলতে পারেননি এই মসজিদ কত পুরনো। ধারণা করা হয় মসজিদটির বয়স 300 বছর পেরিয়েছে।
ধরেন 120 বছর।
120 বছরের মতো পুরনো।
হ্যাঁ,
এখানে কি এখনো আজান দেওয়া হয় কিংবা কি নামাজ?
কিচ্ছু হয় না।
ও, আচ্ছা।
আজানটা কিচ্ছু হয় না।
নামাজও পড়ানো হয় না, আজানও হয় না।
এখানে মানত টানত এরকম কিছু হয়?
না, তাও না।
ও আচ্ছা।
ওই যে কে জানে না অনুদান দিয়েছিল, যে পাঁচিলটা দিছে আর কি, ওটাও ছিল না।
ও আচ্ছা।
আগে তো ওটা অনেক ভাঙাচোরা অবস্থা।
হ্যাঁ, ভাঙাচুরা আসলো, যে এনা গেঁথা আবার সমান করেছে।
এটা কতদিন আগে সংস্কার করছে?
এই যে পরকার যে সংস্কারটা,
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও কম করে 5-6 বছর হলো, 6 বছরই হলো।
ও
আসে বহুত লোক বুঝছেন, কিন্তু অনুদান দেয় না। আরে ওই সাইজ তো আর ভালো লাগতো, যার জন্যই দেয় না।
সেটাই।
এখন একটু নামাজ টামাজ হলে ইয়া হলে মানুষের একটা টান হতো।
হ্যাঁ হ্যাঁ, নামাজ হলে কি দেখার জন্যে।
আর এখানে তো বেশি মানুষ নামাজও পড়তে পারবে না।
না।
তারাপুর গ্রামের মসজিদ দেখেই এখন আমরা যাব মালসন গ্রামে।
ওটা কত সালের পুরনো জানেন?
ওরা বলতে পারলো মেলা দিন আছে, ওটা ব্রিটিশ টাইম, ব্রিটিশের মসজিদ ওটা।
ও আচ্ছা।
ও।
যাবে ধার ঠিক আছে, ওই রাস্তার বাড়ি।
একজন লোক আমাদের দেখিয়ে দিলেন কোন দিক দিয়ে সেই মসজিদে যেতে হবে। মসজিদটি দূর থেকে দেখতে পেয়েই রীতিমতো হতবাক হয়ে গেলাম। কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে মসজিদটার চারপাশে দেখলাম।
বন্ধুরা দেখুন, তারাপুর গ্রামে যে মসজিদে যে ইটটা ছিল সেগুলো ইট কিন্তু অনেক মোটা টাইপের ছিল, আর এগুলো ইট দেখুন একটু পাতলা টাইপ। দেখেই বোঝা যাচ্ছে যে এটা অনেক পুরনো। ওই তারাপুর গ্রামের মসজিদের চেয়ে এই মালসন গ্রামের মসজিদের ইটটা অনেক বেশি এটা পুরনো। ভিতরের অবস্থা আপনাদের একটু দেখাই।
এর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা তারাপুর গ্রামের মসজিদের চেয়ে একটু বড়। নির্মাণশৈলী একই ধরনের। এই মসজিদটির সম্পর্কে সঠিক ইতিহাস জানা নেই, কোথাও কিছু দেওয়াও নেই। মসজিদ দুটি কত আগে তৈরি হয়েছিল, কে তৈরি করেছিল, কেন এত ছোট ছিল, এসব বিষয়ের সঠিক ইতিহাস আড়ালে থাকলেও ঐতিহাসিক নিদর্শন হিসাবে এই দুটি মসজিদ অনেক গুরুত্ব বহন করে। কিন্তু প্রত্নতত্ত্ব বিভাগ এদিকেই কোনো নজর দেয়নি। ভ্রমণ পিপাসু ও ইতিহাস অনুসন্ধানী শত শত দর্শনার্থী প্রতিদিন মসজিদ দুটি দেখতে এই গ্রামে আসেন। প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদ দুটির তদারক না করলে যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে প্রাচীন এই স্থাপত্য। তারাপুর গ্রামের মসজিদটি সংস্কার করা হলেও মালসন গ্রামের মসজিদটি সংস্কার করা হয়নি। মালসন গ্রামের এই মসজিদটি অতি শীঘ্রই সংস্কার করা প্রয়োজন, তা না হলে অল্প কিছুদিনের মধ্যেই মাটির সঙ্গে মিশে যাবে এই মসজিদটি। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।